হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে, এবার ছোট হোক আর বড় হোক, তারা এবার ভার্সিটিতে পড়ুক, কলেজে পড়ুক বা স্কুলে পড়ুক, যেখানেই পড়ুক, তাদের কিছু কথাটা, যেমন সব বাচ্চাদের একই রুটিন, একই মায়ের কথা শুনি। সেটা হচ্ছে যে যেমন আমি আমার নিজের বাচ্চার কথাই বলি, তো পড়াশোনা অলরেডি ভালোই করে মাশাআল্লাহ, যেন মুখ টুক না লাগে। তো হচ্ছে যে যখনই আমার কথা হচ্ছে যে তুমি তোমার পড়া করো, তুমি তোমার জিনিসটা করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু মাদেরকেও বাচ্চাদেরকে বুঝতে হবে। মারা সারাদিন এই কাজ ওই কাজ, আমরা সারাদিন একটার পর একটা অন্তত করতেই থাকি। আমাদের তো আর কোনো বেতনও নেই, কিছু নেই, আমরা সারাদিনই একটার পর একটা করতেই থাকি। ঘর ঝাড় আছে, মোছা আছে, ফার্নিচার মোছা আছে। তো এভরিথিং করে যখন আমরা বাচ্চাদেরকে নিয়ে খাবার টেবিলে খেতে যাব, দেখা যাচ্ছে যে আমরা সব সাজিয়ে গুছিয়ে ডাইনিংয়ে বসলাম, তাদেরকে ডাকি, একসাথে খেলে পরিবারের আনন্দটাই আলাদা হয়। তো তাদেরকে অনেক সময় ডাকি, যেমন বাবা খেতে আসো, খেতে আসো, তারা তা না করে কি করে, কাজ করতেই থাকে করতেই থাকে। এক এক সময় বিরক্তি হই, বাবা যে খেতে আসবা কি আসবা না বলো, তো বলে যে আর দুই মিনিট, এই তো কাজ শেষ করতেছি, আসতেছি। আসলে তাদের আর দুই মিনিট দেখা যায় অনেক সময় শেষ হয় না, আমাদের খাবার দাবার শেষ হয়ে যায়, তারপরে দেখি যে তারা টেবিলে আসে। আসলে এটা উচিত না। তো আমরা তখন রাগ হয়ে অনেক সময় বলি যে বাবা আজকেই তোমাকে শেষ ডাক দিলাম, আর কখনোই তোমাকে ডাক দিব না, এরকমও বলে থাকি। কিন্তু দেখা যাচ্ছে যে আসলে আমরা নিজেরাই বেহায়াপনা করি, শুধু শুধুই ডাক দেই, শুধু শুধুই রাগ করি, মনের সাথে যুদ্ধ করি যে কেন রাগ করলাম, ওরা ওরা কি, ওরা তা আমাদেরকে বুঝতেছে না, আমাদেরকে তাদের তারা তাদের মতো করেই চলতেছে, তারা কি আমাদেরকে বুঝে? আমাদেরকে অবশ্যই বুঝে, তাদেরকেও আমার বুঝতে হবে, ও ওরাও আমাদেরকে বুঝবে, এটাই তো সংসারের নিয়ম। তারা অলরেডি সারাদিন পড়াশোনা করতেছে, তাদের কি লাগবে না লাগবে সেটাও আমাদের দেখতে হবে, তাদের সুবিধা অসুবিধাগুলো আমাদের বুঝতে হবে। তো শুধু পড়ালেখা করলেই সে যে একেবারে মহৎ কিছু করতেছে তা না, তার বা তার পরিবারকে তার দেখতে হবে, তার পরিবারের সুবিধা অসুবিধা বুঝতে হবে। বিশেষ করে মাদেরকে বাবাদেরকে বুঝতে হলে বুঝতে হবে যে বাবা সারাদিন কাজকর্ম করেছে, আমার জন্য বাহিরে ছিল, আমাদের জন্য সে অলরেডি দুপুরে শুইতে পারে নাই, বিকালে রেস্ট নিতে পারে নাই, খাবারের পর মানুষ একটু রেস্ট নেয়, বাবারা তার সময় পায় না। মারা আমরা যতটাই কাজ করি, আবার ফাঁকে দেখা যাচ্ছে বিকালে খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট করতে পারতেছি, যাই করতেছি যারা আমরা আছি বাসায়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে যাই হচ্ছে, ছেলেরা তো টোটালি রেস্ট পাচ্ছে না। পুরুষ জাতি আসলেই সারাদিন খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে, ওরা আমাদের মতো মানে রেস্ট পাচ্ছে না। তারা কিভাবে তার সংসার বহন করবে, বোঝা বহন করবে, সবাইকে টেনে নিয়ে যাবে, এটাই তাদের চিন্তা, কিভাবে সবাইকে ভালো রাখবে। তো দিন শেষে আমি বাচ্চাদেরকে বলবো, তোমরা ভার্সিটিতে পড়ো, কলেজে পড়ো, স্কুলে পড়ো, যারাই আমার এই ভিডিওটা স্টুডেন্ট লাইফে দেখবা, মা বাবাকে অন্তত বোঝার চেষ্টা করবে। মা বাবা যখন খাবারের টেবিলে ডাক দিবে, অন্তত প্লিজ কষ্ট হলেও খেয়ে যেও, কারণ সবাই মিলে পরিবারে একত্রিত খেলে সবার মন মানসিকতা ভালো থাকে, যে পরিবারটা শান্তিতে থাকে। মনে হচ্ছে যে আমাদের একটা শান্তি লাগে যে আমরা সবাই মিলে একসাথে দিন শেষে সবাই মিলে একসাথে খেতে পারলাম, আমরা একসাথে থাকলাম, একসাথে একটা পরিবার সুখে শান্তিতে কাটাতে পারলাম। এটাই আমরা চাই, অন্য কিছু চাই না। তোমরা ভালো মানুষ হও সবাই, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবে, প্লিজ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কমেন্ট লিখে জানাবে। আমি হয়তো উৎসাহিত পেলে আবার বলার চেষ্টা করব। ভালো থাকেন বন্ধুরা, শুভরাত্রি।